মর্নিং এভরিওয়ান, তোমরা তো সবাই জানো আমি একটু ভোর ভোর উঠি, আর ভোরবেলা থেকে আজকে উঠেছি, দেখছি সব বাড়িতেই মোটামুটি লাইট জ্বলে গেছে, কারণ পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যাপারটা আছে। সরস্বতী পুজোর সময় সবাইকে একটু তাড়াতাড়ি চান করতে হবে, এই একটা ব্যাপার থাকে বলে সবাই তাড়াতাড়ি উঠে পড়ে। আর যত তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দিতে পারবে তত তাড়াতাড়ি খেতে পারবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। আরেকজনকে দেখো যথারীতি চান ফান করে নিয়েছে। আমি বললাম যে একবারে পুজো ফুজো করে নাও, তারপরে আমাদের সরস্বতী পুজো করতে হবে। আর ব্রাহ্মণ পুরোহিত, আমাদের মেয়ে পুরোহিত, হ্যাঁ, আন্ডার এস্টিমেট করো না, সব মন্ত্র ফন্ত্র বলবে, বলবে তো ঠিক করে?
আমি মন্ত্র জানি না, আমি এমনি পুজো করে নিয়েছি, ঘরের পুজোটা আগে সেরে নিচ্ছি, কারণ সরস্বতী পুজো করতে গেলে আবার মায়ের থেকে জল চৌকি ফল চৌকি নিয়ে সাজিয়ে গুছিয়ে করতে হবে, তো ওই জন্য ঘরের পুজোটা আগে সেরে নিই, তারপরে ওগুলো করবো।
হ্যাঁ, তাহলে তুই শুধু এমনি। আর এইটা দেখছো, এটা দিয়ে, এটা তো ওকে কিনে দিয়েছি অ্যানিভার্সারি গিফট, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম আমি নিজে ইউজ করলাম। দেখো চুলটা কীরকম হয়েছে, জানি না, নিজেই যতটুকু পেরেছি করেছি। মনে হয় ভলিউম এসছে, ওর মতন হয়তো হয়নি, কিন্তু করেছি।
তো ঝট করে ঘরের পুজোটা সেরে নিই, সন্তোষী মাকে খেতে দিই, সিদ্ধিদাতার মা, এই সিদ্ধিদাতা বলছি, কুণালের গরুর মাথায় জল ঢালি।
তারপরে এইসব করার পর আবার ড্রেস ফ্রেস করে আসছি সরস্বতী পুজো করতে। আমরা, তুইও পুজো করবি, আমিও পুজো করব। হ্যাঁ, না আমিও মন্ত্র পড়বো দেখবি।
দুজনেই তো পুজো করবো সরস্বতী। চুপ কর, তুই গায়ত্রী মন্ত্রই জানিস কিনা সন্দেহ।
মানে সেই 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 ওই পুরোহিতটা যেরকম সেই চিল্লিয়ে চিল্লিয়ে মন্ত্র পড়ে, আমিও ওরকম শুরু করবো দেখবি। সারা পাড়া জানবে একটা বাড়িতে পুজো হচ্ছে। কী হলো ছুকি, কী হয়েছে? কেমন করছো কেন তুমি খালি? হ্যাঁ, কী হয়েছে? বসো বসো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আর ওয়েদার রিপোর্ট তো বলেছিল বৃষ্টি হবে, জানি না, সূর্য তো উঠেছে, কিন্তু আমার মনে হয় না খুব একটা ভালো পরিষ্কার আকাশ থাকবে। দেখা যাক কি হয়।
তো এটা হচ্ছে আমার শাশুড়ি মাসি শান্তিনিকেতন থেকে কুণালের জন্য পাঞ্জাবিটা এনে দিয়েছিল, এটা নতুন আছে। কুণালকে বললাম তুমি এই পাঞ্জাবিটা পরো, আর আমার কাছে এই কুর্তিটা নতুন আছে, সেই জুডিও থেকে কিনেছিলাম, আমি এইটা পরে নিচ্ছি।
এখন আমাদের পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে,
পরিষ্কার পরিচ্ছন্ন রান্না, ঠাকুর ঘর আমাদের পরিষ্কার, আর একবার করে মুছে দিচ্ছি।
পরিষ্কারই আছে। হ্যাঁ, আমি সকালে মুছেছি, তাও আর একবার ও মুছে দিচ্ছে, যাকে ঠিক আছে। এই জায়গাটা আমাদের ঠাকুরটা বসবে, জল চৌকি নিয়ে আসতে হবে এখন তলা থেকে। আর এদিকে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, ও মুছলে জল চৌকিটা তলা থেকে নিয়ে এসে বসিয়ে ঠাকুর বসাবো, দিয়ে পুজো হবে, তাই তো?
একটু তুমি একটু সরাও, শরীরটাকে একটু নড়াও।
হ্যাঁ নড়াচ্ছি। আমাদের জল চৌকি চলে এসছে, এবারে ফলগুলোকে নামাতে হবে, এই ওপরে যেগুলো আছে, দাঁড়াও এগুলো সব নামিয়ে দিই। আর মাথায় ঠোকর খেয়েছো তো,
হ্যাঁ আস্তে আস্তে, আমাদের মাথায় ফেললে ব্যাস হয়ে গেল।
নাও।
ঠাকুর কিন্তু আমাদের খুবই ছোট্ট আর পুচকে, কিন্তু খুব কিউট। আর শাড়ির কালার দেখেছো সরস্বতী মায়ের?
হ্যাঁ, দারুণ দারুণ।
তো এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আউটফিট মানে এই কুর্তিটা আমার নতুন ছিল, তো আজকে ভাবলাম পুজো করবো নতুন কুর্তি পরেই করি। কুণাল বলছিল শাড়ি পরতে, সত্যি কথা বলতে কি আমার কাছে নতুন শাড়ি নেই, আর এখন শাড়ি পরে এইসব পুজো টুজো করাটা আমার পক্ষে একটু বিরক্তিকরই ব্যাপার। পুজো আমার সম্পন্ন হয়ে গেছে, কুণালেরটা দেখাচ্ছি। আর কুণালেরটা দেখে নাও, এটা ওর মা সেই শান্তিনিকেতন থেকে এনে দিয়েছিল, ওটাই আজকে পরে ফেলেছে। ভালোই লাগছে ব্ল্যাকটা। মা সরস্বতীর খাওয়া হয়ে গেছে, এবার হয়ে গেছে আমাদের প্রসাদ। আর একজন তো লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে কখন প্রসাদ পাবে। তো আমি না ফল কেটে দিই না, আমি গোটা ফল দিই। আমাদের ফল আমরা কেটে নিজেরা খেয়ে নেবো। তো এবার এগুলো এখানটা পরিষ্কার করেছি। ঠাকুর আজকে এখানেই থাকবে, কালকেও থাকবে। ধূপ টুপগুলো ধূপ আর প্রদীপটা জ্বলুক, আর বাদ বাকি ফল টলগুলো সরিয়ে দিচ্ছে, এগুলো পরিষ্কার করে দিচ্ছে। তো প্রসাদ নামিয়ে নিয়ে চলে এসেছি, সবাইকে দিই, মায়ের মুখে একটুখানি প্রসাদ দিই, আর আমরাও সবাই খাই।
আরেকজনকে দেখো প্রসাদ খাবে বলে চোকিং চলে আসো, আসো,
তারপরে রেখে দিস
এ নাও এ নাও, খাও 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 খাও, এইটুকু দিয়েছি, আগে খেয়ে দেখো, খাবে তো? তুমি তো খাও সন্দেশ, খাও। এই মোটকে আয় না রে, মোটকে আয়, এনে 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 নে খা। ওই তো মোটকে খাচ্ছে, খা। তুই খাবি? আজকে আমাদের জল খাবার কিছু হয়নি, ওই জন্য বললো কফি করছি, কফি খাবো।
একটু দুধ দিয়ে কফি করে। আরে প্রসাদটা আগে মুখে দাও, কখন থেকে বলছি।
আমি দিয়েছি, না তুমি খাও, তুমি খাও।
কফির সাথে আমাদের কি চিপস খাও।
কুণালের ফেভারিট চিপস।
মা এসছিল না, বুঝলে তো, পরশু দিন না তার আগের দিন।
পরশু দিনকে
তা আমি সেদিনকে বাড়িতে গেছিলাম, আমাকে বলছে সোনালি কফিটা ভালো বানিয়েছে। আমরা হ্যাঁ, ও কফিটা খুব ভালো করে।
ভালো করে আমরা তো খাই, দুধ ছাড়া চিনি ছাড়া জঘন্য। ভালো করে বানালে কফি তো ভালোই হয়, চাও ভালোই করি।
না ভালোই হয়েছে। 12টা বাজে, প্রচুর আমরা এখন ঘরদোর পরিষ্কার করলাম আজকে, এইসবগুলো সোফা ফোফা সব সরিয়ে।
ডিপ ক্লিন হলো, পরিষ্কার সবসময় আমাদের বাড়ি থাকে, তবে ডিপ ক্লিনটা করলাম, সোফা টোফা সরিয়ে যা কিছু ধুলো ময়লা পড়েছিল পরিষ্কার করলাম।
হ্যাঁ
এই গিয়ে একটুখানি আবার বসার টাইম হয়েছে, সকাল থেকে কিন্তু এক ফোঁটা বসিনি বলো, আমরা দুজনেই বসিনি।
না না,
লালুকে একবার দেখো কিভাবে শুয়ে আছে, ঠ্যাং ম্যাং তুলে আরামসে ঘুমাচ্ছে। আর আমাদের এখন টাইম হয়ে গেছে লাঞ্চের, চলো গিয়ে খেয়ে নিই। তো ইচ্ছা আছে যে দুপুরবেলা কি বিকেলের দিকে বেরিয়ে বেরিয়ে আমাদের চন্দননগরের কটা ঠাকুর দেখে নেব। সব বাঙালি বাড়ির মতন আমাদের বাড়িতেও হয়েছে আজকে একদম খিচুড়ি, এখানে হয়েছে কুলের টক, এখানে চচ্চড়ি হয়েছে, আর এখানে হবে পাঁপড় ভাজা, তাই তেল গরম চলছে। সেদিন আমাদের পাড়ায় পাঁপড় বিক্রি করতে এসেছিল গাড়ি করে, তো মা দুরকম পাঁপড় কিনেছে। কোনটা কি পাঁপড় মা? এটা ধনে পাতার পাঁপড়, ধনে পাতার ফ্লেভার দেওয়া, আর এটা হচ্ছে কি মশলা পাঁপড় না লঙ্কার পাঁপড়, ঝাল পাঁপড়।
খিচুড়ি খেয়ে বাপরে বাপ পেট পুরো ভার হয়ে গেছে। আর ওদের ওদিকে দেখো বিছনাও করে দিলাম, ওরাও শুয়ে পড়েছে। কি করছো?
আজকে খিচুড়িটা মা ক্লাস বানিয়েছে, ক্লাস দারুণ বানিয়েছে। সব সবজি মানে ফুলকপি, কড়াইশুঁটি, টমেটো দিয়ে একদম শীতের সবজি পড়েছে দারুণ, তার সাথে আবার চচ্চড়ি। তো কুণাল অর্ধেকটা খেতে পারিনি, ফেলে দিয়েছিল, সেটাও আমি আবার নিয়ে নিলাম।
ও খেয়ে নিয়েছে।
তো দুবার করে খিচুড়ি নিয়ে খেয়েছি, আমার পেটটা পুরো এরকম ডাই হয়ে গেছে, আর খিদে পাবে না।
হ্যাঁ, আর বিকেল অবধি খিদে পাবে না।
খিচুড়ি খেলে জানো তো এমনিতেই পেটটা ভার হয়ে যায়, আর আমি খিচুড়ি খেতে ভালোবাসি, লোভে পড়ে খেয়ে নিয়েছি। সব পরিষ্কার করেছিলাম, এই ফুলটা ধুয়ে দিয়েছিল কুণাল, তো এটা এখন ওখানে রেখে দিয়েছি। তো রেডি হয়ে গেলাম, আর শুয়ে থাকলাম না। তো কুণাল বললো চলো রেডি হও, দিয়ে আমরা দুটো ঠাকুরও দেখবো আর ও বাড়ি থেকে একটুখানি ঘুরেও আসবো। তো রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা বহুদিন বাদে বার করলাম, এটা না আমার খুব ফেভারিট একটা চুড়িদার, ট্রেন্ডস থেকে কিনেছিলাম না গো, কুণালই আমাকে গিফট করেছিল এটা।
আজকে আমাদের এইখানেও কি ভিড়, হ্যাঁ স্ট্যান্ডের মতন দেখো।
গঙ্গার ধারে সব শাড়ি পরে দেখো, সব ফটো সেশন করবে বলে সব এসছে।
হ্যাঁ সব দাঁড়িয়ে আছে গঙ্গার ধারে। এই জায়গাটাকে না আমার যদি কর্পোরেশন দিয়ে দেয় না, আমার ইচ্ছা এখানে একটা দারুণ রেস্টুরেন্ট করা, হেভি হবে বলো। পয়সা নেই, আমি গরিব তো, আমার ওই জন্য দেবে কেন কর্পোরেশন, কেন আমায় দেবে?
রেস্টুরেন্ট।
যাই হোক, এটা আমার ভাবনা চিন্তা। এখানটা যদি আমি ঝুলন্ত একটা ইয়ে করে যদি করতে পারি না, সত্যি দেখার মতন হবে। ফার্স্ট আমাদের প্যান্ডেলটা দেখো, আমাদের পাড়ার ঠাকুর।
ভালোই করেছে বলো।
ভালোই করেছে, আটের ঠাকুর হয়েছে।
আর এদিকে দেখো আমার ব্যাটালিয়ান ফৌজ, মেরি ফৌজ।
কিন্তু ঠাকুর এমন করেই বসে আছে মনে হয় যেন ঠাকুরের কোমরে ব্যথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো এরকমই থাক।
তাই না?
ফার্স্ট ঠাকুর দেখানো হল তোমায়। আমি আর ও বেরিয়েছি, এখন কটা ঠাকুরও দেখবো আর আমাদের বাড়িও যাব। আমাদের বাড়ি তো আগে ভাবছি ঘুরেই আসি, একটু সন্ধে সন্ধে হোক তারপরে ঠাকুরগুলো দেখবো।
ঘুরেই আসি। হ্যাঁ, এই এত রোদ্দুরে আর ঠাকুর দেখতে ইচ্ছা করছে না আমার।
সেই হচ্ছে কথা। তা চলো।
এখন শুধু স্ট্যান্ডে দেখতে হয় বলো, প্রচুর জোড়ায় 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 সব শাড়ি পরে আবার জ্যান্ত সরস্বতীরা ঘুরে বেড়াচ্ছে, তাই তো? আজকে শুধু স্ট্যান্ডে দেখো, পা রাখার জায়গা নেই, এত সব ছেলে মেয়ের ভিড়। আর জ্যান্ত সরস্বতীর সাথে আবার জ্যান্ত কার্তিকও রয়েছে, তাই তো?
হ্যাঁ
বাপ রে বাপ, এখনই এত ভিড়, তাহলে রাত্রির তাহলে কি হবে? মানে যত ওদিকে যাচ্ছি তত ভিড় বাড়ছে। হ্যাঁ না? তো আমাদের ফার্স্ট সরস্বতী পুজো মনে আছে?
হ্যাঁ, এ এত ভিড়ে ওদিকে যাবো না,
কেন ওদিকে আর গেলই না। ও আমাদের স্কুলের সামনেও মারাত্মক ভিড় এই দেখো।
হ্যাঁ
আর বেশিরভাগই চোখে হলুদ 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 হলুদই দেখছি, তাই না?
হ্যাঁ, হলুদ হলুদ, এখানে তো গাড়ির ভিড়।
চলো আমরা এসে গেছি,
1.2K হয়েছে।
চলো। Happy Valentine's day. হ্যাঁ
হ্যাঁ
শুনতেও পায় না, একজন ঘুমায় একজন টিভি দেখে। বলছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, ভ্যালেন্টাইন এক এক সময় শুনতে পাই না।
হ্যাঁ
দিদা কি বলছে বলো?
বলছে মেঘে ভালো ঘুম হয় না।
মেঘে ভালো ঘুমায় না, মানে মেঘলা হলে বলছে শুনতে পাচ্ছি না কানের জন্য।
হ্যাঁ
আর দিদার ছোঁয়া লেগে আমারও তাই হয়েছে, কান ব্লক হয়ে গেছে বা কানে।
হ্যাঁ, ওই আমি কালকে পুটু আমাকে বলছে, আমার কি চিন্তা ধরে গেছে। আমি বলছি, কি রে?
না এটা সর্দির জন্যে।
তারপরে সর্দিতে আর ওই শোন,
হ্যাঁ
ও দিদা ভেবেছে সত্যি তুমি কালা হয়ে গেছে।
এই আমি এসি চালাবি না এখন, ঠান্ডা না, ওই গাড়ির মধ্যে এসি চালাবি। ঠিক কথা বলেছি, হ্যাঁ
আরে কে এখন এসি চালায়, পাগল নাকি?
না না গাড়িতে ঠিকই বলেছে।
ঠিক কথা বলেছি,
ও গাড়িতে, হ্যাঁ গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, কুণাল সেদিনকে গাড়িতে এসি চালিয়ে দিয়েছিল, ওই আমার ঠান্ডা লেগে
গাড়িতে এসি চালাবি
হ্যাঁ হ্যাঁ,
গেছে।
এখন
তুই ঠান্ডা লাগিয়ে এসেছিস অন্য জায়গা থেকে, দিয়ে গাড়িতে ঢুকেছিস।
হ্যাঁ রে, আমি বাইরে কোথায় ঘুরে বেড়াইনি তোকে ছাড়া।
ফালতু বকিস না। হ্যাঁ
দেখেছো কিরকম ঘর শত্রু বিভীষণ কথাবার্তা।
কার গরম বেশি লাগে গাড়িতে?
ওই যে তোমার নাতনি।
না এসি চালাবি না একদম, তুইও কষ্ট পাবি।
তুমি শোনো না, তুমি এবার গাড়িতে চাপবে, তুমি এসি চালিয়ে দেবে, কানগুলো খুলে গেছে। তুমি যখন গাড়িতে উঠবে এসি চালিয়ে দেবো জোরে, এবার তোমার কান খুলে গেছে।
ওরে বাবা, আমার দরকার নেই বাবা, খান আমার আরো বন্ধ হবে।
আমাদের চা এসে গেছে, লিকার চা, কিন্তু বিস্কুট দিয়ে, বিস্কুট দেখেও না খেতে ইচ্ছা করছে না, কারণ সেই যে দুপুরবেলা খিচুড়ি খেয়েছি এখন অবধি পেটটা মানে আইঢাই করছে, ভালো লাগছে না। তোমরা এখান থেকে না বিস্কুট নিয়ে নাও।
হ্যাঁ ওখানটা নিয়ে নাও, আর বিস্কুট খা লাগবে।
ঠিক আছে, মা তো এইটা এই বিস্কুট এই যে
হ্যাঁ
আচ্ছা দিয়ে দাও, যাও তোমরা উঠে যাও।
নিচে নিয়ে মায়ের না।
নিচে নামবো?
চলো দিদা, টাটা। না নিচে নামতে হবে না, ব্যালকনি থেকে দেখো।
না না নিচে না, দিদা আজকে খুব খুশি।
দিদা খুব খুশি না?
আমি মাকে ডাকছি।
হ্যাঁ খুব খুশি যাও, তোমরা ভালোভাবে থেকো।
আচ্ছা চলো টাটা। হ্যাঁ একদম। আর আমি পরের দিনকে কালকে গল্পের বইটা নিয়ে আসবো, ভূতের গল্প নিয়ে আসবো, ভূতের।
হ্যাঁ ভূতের গল্প
হ্যাঁ
চল,
ঠিক আছে, ও তোর বাড়ি গিয়ে করবো ভূতের গল্প।
আচ্ছা আচ্ছা।
গানটা বাজছে, গায়ে কাটা দিয়ে উঠছে।
মারাত্মক রাস্তায় ভিড়, মানে চন্দননগর স্ট্যান্ডে তো আমরা ঢুকতেই পারছি না। শুধু এইখানের পরিস্থিতিটা দেখো, আর সব জায়গায় মোড়ে মোড়ে নো এন্ট্রি করে দিচ্ছে, মানে গাড়ি ফাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না ভিড় এড়ানোর জন্যে। যাই হোক, আমরা আমাদের এলাকায় ঢুকে গেছি। ঠাকুর তো আমাদের দেখাই হলো না, তাই না?
না
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে।
এটা তোমার নিয়ে নিলাম টেট্রা প্যাক।
হ্যাঁ আমার দুধ শেষ হয়ে গেছিল, কালকে আবার আমার ব্রেকফাস্টে লাগবে। আর একজনকে দেখো, ঠাকুর দেখতে পেরেছি দাদুর গাড়িতে চেপে। হ্যাঁ, আর এসব কি লাগিয়েছো চোখে মুখে? কে লাগিয়ে দিল? কে করে দিয়েছে মেকআপ? মানি। আবার তাকাচ্ছে না। চলো টাটা টাটা। তো বাড়িতে এসেই এদের ছেড়ে দেওয়া হয়েছে, এদের এখন খেতে দেবে, তারা আসছে খেতে দিতে।
ছানা।
হ্যাঁ ছানা দিয়ে দাও, আর এদেরকে বিস্কিট আর ছানা দিচ্ছে এখন, এদের তো খেতে দেবে আবার এক্ষুনি।
তাও খেয়ে নি পুরো। খাওয়া না
রাতের খাওয়া। আর আমি গিয়ে এখন জামা কাপড়, আমার ফ্রেশ জামা কাপড় কাঁচা ধোয়া, আমি শুধু হাত পাটা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে দিই।
বেশি করে দাঁড়া বলু।
বলো মা, মা সরস্বতী বসে আছে একা ওপরে, তো একটু প্রদীপ জ্বালিয়ে একটু ধূপ ধুনো দিয়ে দিই ঠাকুরকে। সন্ধ্যে দিদি আসবে নাকি ওপরে?
আর মা এখানে গোটা সেদ্ধ বসিয়েছে, একবার সরাও দেখাও। তো এই যে এখানে গোটা গোটা আলু, গোটা অ্যাকচুয়ালি মানে হচ্ছে সমস্তটাই গোটা। তো এটা হচ্ছে কি বলে মা, মাসকড়াইয়ের ডাল জলের মধ্যে ফুটছে, তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে গোটা গোটা আলু দিচ্ছে, তারপরে গোটা গোটা কড়াইশুঁটি দেবে, রাঙালু, গোটা বেগুন, কাঁচা লঙ্কাও দেয় মা। তো মোটামুটি সব দিয়ে একটা গোটা সেদ্ধ হয়। আর এই গোটা সেদ্ধটা না ধরো ওয়ান টাইপ অফ স্যুপ, আমার খেতে খুব ভালো লাগে। তো আমি তো খেতে পছন্দ করি, আর এটা ঠান্ডা হয়। আর এটা খাওয়ার একটা ব্যাপারও আছে বলো, যে শীতকালে আমরা মোটামুটি ফুলকপি তারপরে সব গরমের জিনিস খাই, গরম পোশাক পরে তো আমাদের পেট গরম হয়। তো এই গোটা সেদ্ধটা খেয়ে কি হয় বলতো, শীতল ষষ্ঠী বলো তো, মানে পান্তা ভাত দিয়ে গোটা সেদ্ধটা খেতে হয়, তাহলে কি হয় পেট ঠান্ডা হয়। তো এই যে বললাম ওয়ান টাইপ অফ স্যুপ, আর এটা খেতে খুব টেস্টি হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমাদের শ্বশুরবাড়িতেও আবার দিয়ে আসবো কালকে যখন আমরা যাব। আমার শাশুড়ি আর আমার মানে দিদা খেতে খুব ভালোবাসে আমাদের গোটা সেদ্ধ। চলো আমাদের ডিনারও করা হয়ে গেল, আর আজকের দিনটা শেষ হয়ে গেল। সরস্বতী পুজো আসছে আসছে বলো, সরস্বতী পুজোও কেটে গেল। তো যাই হোক, আজকে
আর কালকে একটা এক্সাইটমেন্ট ব্লগ আসছে, কালকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি মগরাতে।
হ্যাঁ মগরাতে, আগের বছরও গেছিলাম, এবছরও যাব। তো তার একটা ব্লগ তোমরা দেখতে পাবে। আর আজকের ব্লগটাকে আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life #Bengali vlog. Till then bye bye, good night and love you.